মধ্যপ্রদেশের ভোপালের সঙ্গে জড়িয়ে গেল মালদার নাম। কার্বাইড গান বিস্ফোরণে দৃষ্টিহীন হতে চলেছে বেশ কিছু শিশু ও তরুণ। মালদা জেলার এমন আট তরুণ ও কিশোরের সন্ধান মিলল, যারা কার্বাইড গানের বিস্ফোরণে দৃষ্টি হারাতে বসেছে, যা নিয়ে উদ্বেগের মধ্যে রয়েছেন জেলার বিশিষ্ট চক্ষু চিকিৎসকেরা। মালদার চক্ষু চিকিৎসক সৌগত পোদ্দারের কাছে দুজনের চিকিৎসা চলছে। শুক্রবার মালদা শহরের এক চক্ষু বিশেষজ্ঞ দেবদাস মুখার্জির কাছে চোখ দেখাতে এসেছিল বছর তেরোর কিশোর আকাশ বিশ্বাস। তার বাড়ি গাজলের এক প্রত্যন্ত গ্রামে। কিভাবে চোখে আঘাত লেগেছে জানতে চাইলে ওই কিশোর জানায়, সোশ্যাল মিডিয়ার দেখে কার্বাইড গান তৈরি করে ফাটাতে গিয়ে বিস্ফোরণের ঘটনা ঘটে। হবিবপুর থেকে একই রকমভাবে আহত বছর কুড়ির তরুণ কিশোর বিশ্বাস। কিশোর বিশ্বাস জানান, তাদের গ্রামেরই একটি ছেলে সেই কার্বাইড গান তৈরি করেছিল, তাতে আগুন ধরে যায়। নেভানোর সময় হাত লেগে যায় কার্বাইডে। ভুলবশত সেই হাত চোখে লাগে, তারপর থেকেই সমস্যা বেড়ে যায়। এখন চোখে ঝাপসা দেখছে। মালদা শহরের আরেক চক্ষু চিকিৎসক অমিতেন্দু সাহা জানান, ক্যালসিয়াম কার্বাইড আর জলের বিক্রিয়ায় তৈরি হয় দাহ্য গ্যাস অ্যাসিটিলিন। তার জেরে বিস্ফোরণ ঘটছে, আর তা চোখে গেলে অধিকাংশ ক্ষেত্রেই দৃষ্টি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
আমি কার্ডবোর্ড দিয়ে বোম বানাচ্ছিলাম, ওটা ফাটছিল না, তো চোখের ওখানে দেখছিলাম আর লাইটারটা ডিবে দিয়েছি আর ওটা ফেটে গেছে।
হ্যাঁ হ্যাঁ। কী করে বানাচ্ছিলে ওগুলো? কেমন করে বানিয়ে
ওটা মোবাইলে দেখে দেখে বানাচ্ছিলাম।
কী দেখেছিলে মোবাইলে?
মোবাইলে দেখেছিলাম লাইটার পিছনে বোতলের পিছনে ফুটা করে লাইটারটা ভরে বালু দিয়ে ফেভিকুইক দিয়ে আটকে দিতে হবে, আর উপর মুটকে ওখান দিয়ে কার্বাইডটা ঢেলে একটু জল দিয়ে ঝাঁকিয়ে গ্যাসটা হবে, তখন ফাট টিপে ফাটাতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ওটা ফাটছিল না, তখন আমি দেখছিলাম আর লাইটারটা দাবিয়ে দিয়েছি আর ফেটে গেছে সঙ্গে সঙ্গে।
তারপরে কী হয়েছে তোমার এখন?
তারপরে জল দিয়েছিলাম, তারপরে বাড়ি গেছিলাম, বাড়িতে অনেকটা জল দিয়েছিলাম অনেকক্ষণ ধরে।
হ্যাঁ। তোমার চোখের অবস্থা এখন কী হয়েছে?
এখন তাও ঠিক আছে।
দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
তোমার নাম?
আতঙ্ক ছিল যে ফায়ার ক্র্যাকার বা যে আতশবাজি সেটা ফেটে যাওয়া, কিন্তু এবার কি হয়েছে, এবার একটা হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি যে একটা নতুন জিনিস ভাইরাল হয়ে গেছে বাজারে। হ্যাঁ, অনিয়ন্ত্রিতভাবে কোনো রেগুলেশন ছাড়া তৈরি হচ্ছে এবং বিক্রি হচ্ছে এবং খুব কম টাকায় পাওয়া যাচ্ছে, দেড়শো থেকে দুশো টাকায় পাওয়া যাচ্ছে এবং বাচ্চারাও সেটা খুব ইউজ করছে। এবার কী হচ্ছে, উইদাউট সুপারভিশন বা এই কার্বাইডটা কিন্তু একটা বিস্ফোরক। কার্বাইড জলের সংস্পর্শে আসলে কী হয়, সেটা একটা কম্পাউন্ড ওটা ভেঙে গিয়ে আমার অ্যাসিটিলিন গ্যাস হয়, যেটা থেকে আমার এমনি আগুন জ্বলে যায়। আর এর সঙ্গে যেটা ক্ষতিকর হয়, ক্যালসিয়াম হাইড্রক্সাইড একটা যৌগ তৈরি হয়। হাইড্রক্সাইড মানে হচ্ছে অ্যালকালি। হ্যাঁ, এবার নর্মাল ধরুন অ্যাসিড ইঞ্জুরি যদি হয়, অ্যাসিড যদি হারপিক পড়ে গেল বা অ্যাসিড পড়ে গেল চোখে, সেটার থেকে কিন্তু এই কার্বাইড ইঞ্জুরিটা অনেক বেশি ক্ষতিকারক। কেন? অ্যাসিড যখন প্রোটিনের সংস্পর্শে আসে তখন সেটা কোয়াগুলেট করে দেয়, করে একটা বেরিয়ার তৈরি করে দেয়। তার ফলে কি, ওটা কর্নিয়ার ডিপে পেনিট্রেট করতে পারে না, ধরুন সুপারফিশিয়াল কর্নিয়ার ইঞ্জুরি করে। কিন্তু এই যে অ্যালকালি যেটা হচ্ছে, অ্যালকালি পেনিট্রেশন ক্ষমতা অ্যাসিডের থেকে অনেক বেশি, অনেক ডিপার টিস্যুতে ইনজুরি করছে, তার সঙ্গে আমাদের যে কর্নিয়ার যে স্টেম সেল যেগুলো থাকে, যেখান থেকে আমার পরবর্তীতে আবার ভবিষ্যতে ইনজুরি হলে কর্নিয়া রিপেয়ার হওয়ার চান্স থাকে, সেগুলোকে কিন্তু ড্যামেজ করে দিচ্ছে হচ্ছে আমার এই অ্যালকালি এই কার্বাইড এবং ক্যালসিয়াম হাইড্রক্সাইড।
এটা থেকে কি দৃষ্টিহীন?
অবশ্যই আমার আমি যে কটা পেয়েছি, আমি যে দুজনকে পেয়েছি দেখতে, তাদের ক্ষেত্রে দৃষ্টিশক্তি খুব বেশি ক্ষতিকারক না হলেও কিন্তু একজনের তো রিস্ক আছে, তাকে আমি ফলো আপে চেক আপে রেখেছি। কিন্তু অল ওভার ইন্ডিয়াতে আমাদের যে চক্ষু চিকিৎসক আছে তাদের কাছ থেকে আমরা যে ছবিগুলো পাচ্ছি তাতে কিন্তু ভয়ানক ভয়ানক মানে ছবি পাচ্ছি, যেটা মানে রীতিমতো গা শিউরে উঠছে। হ্যাঁ, আমি সকালে খবরে দেখলাম যে ভোপালে এরকম ষোলো জন অলরেডি দৃষ্টিহীন হয়ে গেছে, মানে তাদের কিন্তু আর ভিশন ফিরবে না। মালদাতেও হয়তো এরকম হয়েছে, আমাদের কাছে এখন কেস রিপোর্ট আসবে, এক এক করে আসছে। এটা ভীষণ ভীষণ মানে এটা আমি তো অনুরোধ করবো প্রশাসনের কাছে যে এটা যাতে স্ট্রিক্টলি ব্যান করে দেওয়া হয়, কারণ এখনও কিন্তু উৎসবের মরশুম শেষ হয়নি, এরপরে ছট পুজো আছে, জগদ্ধাত্রী পুজো আছে, এটা কিন্তু ইমিডিয়েটলি ব্যান করে দেওয়া হচ্ছে। এটা অনিয়ন্ত্রিত।
Bureau report, Uttarbangla Sangbad.